হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি হলো মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো সেজন্য প্রথমে এখানে আমি তিনটা শুকনো মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে এখন একটু পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। আর এখন একটু পেঁয়াজটা লালচে করে একটু ভেজে নিয়ে তারপরে এর ভিতরে আদা রসুন বাটা, তারপরে জিরা বাটা দিয়ে দিলাম। তো এগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলো একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি হলুদের গুঁড়া, তারপরে লবণ, আর দিব একটু ধনিয়া গুঁড়া, আর দিতেছি মরিচের গুঁড়া। তো এগুলো দিয়ে একটু ভালো মতন আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন একটু জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই তো জল দিয়ে দেওয়ার পরে এখন মশলাটা ভালো মতন একটু কষিয়ে নেব তেল ছাড়া অবধি। তো মশলাটা কষিয়ে নিয়ে এখন মাছের মাথাটা দিয়ে দিলাম। আসলে মাছের মাথাটা আমার বেশি ভাঙা হয়ে গেছে, যাই হোক মাছের মাথাটা দিয়ে দিলাম। আর এই তো মশলার ভিতরে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর এখন মশলাগুলোর সাথে একটু ভালো মতন মাছের মাথাগুলো মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে ওদিকে আমি আবার ডাল, মুগের ডালগুলো ভেজে তারপরে ধুয়ে সিদ্ধ করে রাখছিলাম, তো ওগুলোই এখন এর ভিতরে দিয়ে দেব। আর সেটা আর আমি ভিডিও করতে পারি নাই, যাই হোক এখন সিদ্ধ করে রাখা মুগের ডালগুলো আমি দিয়ে দিলাম। তো ডালগুলো আমি অতটা বেশি করেও সিদ্ধ করে নাই, অতিরিক্ত সিদ্ধ করি নাই আর কি, মোটামুটি করে সিদ্ধ করছি। আর এই তো এখন ডালগুলো দিয়ে আমি এই সবগুলোর সাথে ভালো মতন একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি জল দিয়ে দিব। আর জলটা আমি আগে থেকেই গরম করে রাখছিলাম, তো সেটাই এখন দিয়ে দিব। আর এই তো মিশিয়ে নেওয়ার পরে এখন আমি জল দিয়ে দেব। এই তো আগে থেকেই আমি গরম জল করে রাখছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম এর ভিতরে। তো দিয়ে দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেব। আর এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো নামিয়ে নেওয়ার আগে আমি একটু রাঁধুনি গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। তো আরও কাঁচামরিচ দিতে চাইছিলাম, তো সেটা বাসায় ছিল না, যার জন্য কাঁচামরিচটা দিতে পারলাম না। তো আজকের রান্নাটাও আসলে মোটামুটি অনেক ভালোই হয়েছিল, খেতে অনেক মজার হয়েছিল। তো যাই হোক এখন আমার রান্নাটা হয়ে গেছে। আর এই রান্নাটা আমি আগে বেশ কয়েকবারই খেয়েছি, আমার প্রিয় একটা খাবার বলতে গেলে, খুবই মজার একটা খাবার। তো আমি নিজে কখনো রান্না করি নাই, এই ফার্স্ট টাইম আমি নিজে রান্না করলাম। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, প্রথমবার যখন আমি নিজে রান্না করলাম। আর এই তো আমার রান্নাটার ফাইনাল লুক। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা।